আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম অবস্থা আমি হচ্ছে নাহিদ আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে আর আমি কাজ করি এখানে ড্রাইভিং একটা কোম্পানিতে এ আট ঘন্টা ডিউটি করি আসছেন আমি তো আসছি আরো নয় বছর আগে আট লাখ টাকা খরচ করে আসছিলাম আচ্ছা আপনি কি কোম্পানিতে ডিউটি করেন এখানে হ্যাঁ কোম্পানিতে ডিউটি কোম্পানি কে ড্রাইভিং কাজ করেন হ্যাঁ আমি ড্রাইভিং কাজ আপনি যে কোম্পানিতে কাজ করেন আপনার ড্রাইভিং সম্বন্ধে একটু সুযোগ সুবিধা সুবিধাটা আমাদেরকে বলেন মানে ডিউটি বেতন খাওয়া থাকা আসলে আমাদের কোম্পানিটা কাজও আপনার মিনিস্টারিতে আচ্ছা আর বেতনটা আমাদের মাস মাস দিয়ে দেয় আমাদের কোম্পানি আসলে ব্যাকগ্রাউন্ড এত খারাপ না শুধু আর আমি কোম্পানিতে আসছি ট্রান্সফার হয়ে আমি কোম্পানিতে ডাইরেক্ট বিসা দিয়ে আসি না আমি অন্য কোম্পানি থেকে কোম্পানিতে ট্রান্সফার হয়ে আসি আগে কোন কোম্পানিতে ছিলেন হ্যাঁ আগে আমি অন্য কোম্পানিতে ক্লিন কোম্পানিতে ছিলাম ক্লিন থেকে আপনি ক্লিন থেকে পর আমি চেঞ্জ হই আপনার ডাইভিং এ ঢুকছি ক্লিন থেকে কি ড্রাইভিং করা যায় হ্যাঁ বলা করা যায় আমি তো শুনছি যারা দেশ থেকে আসা তারা সরাসরি ড্রাইভিং নিয়ে বিসা নিয়ে আসতে হয় কুয়েতে না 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 বিষয়টা এমন না আসলে এখানে আসার পরে আপনার চাইলে আপনি ইয়া থেকে মানে আপনার ওয়ার্কার থেকে আপনি ডাইভিং এ আপনি শিফট করতে পারবেন

আর এমনি সুযোগ সুবিধা এমনি সুযোগ সুবিধা ভালো আপনার চাইলে বাইরে আপনি কাজ করতে পারবেন করা যায় হ্যাঁ কিছু একটা করা যায় আপনার সেটা হচ্ছে আপনার উপরে আর এই দেশে যাওয়ার সুযোগ সুবিধাটা কেমন ড্রেসে হচ্ছে আপনার বছরে এক মাসে ছুটি দেয় তবে এখন কোম্পানিতে আপাতত আপনার ড্রাইভার কম এই কারণে আমাদের দুই বছর তিন বছর পর পর ছুটি দেয় প্রত্যেক বছরে ষোলো ঘন্টার ডিউটি একশো ঘন্টা দিনের ব্যাপার একশো কম সরি বুঝিনি কম না কম করে না আর কি চালাই না কম আসলে

আর যদি লাইসেন্স না থাকে এখানে ডুপ্লিকেট একটা লাইসেন্স তারপর আপনার সাবমিট করা লাগে তারপর কোম্পানি থেকে আপনার পেপার নিয়ে তারপর আপনার এখানে আপনার গাড়ির এখানে ট্রায়াল দিলে তারপর ইনশাল্লাহ হয়ে যায় হয়তো যারা আপনার অভিজ্ঞ নায় হয়তো এক দুইবার ফেল করে এরপরে হয়ে যায় তবে হয়ে যায় দুই তিনবারে হয়ে যায় দেড় দুই মাসের ভিতরে

এরপরে আপনার ডেট পরে ডেট পড়লে তারপর টাইল দুই তিনবার দিলে হয়ে যায় বা যদি বাইসেস একবার ফেল করলো তাহলে পরবর্তীতে আবার সুযোগ পাওয়া যায় কিনা হ্যাঁ অবশ্যই সুযোগ পাওয়া যায় আপনার ডেট থাকে বোধহয় ছয় বার পর্যন্ত ডেট নেওয়া যায় তারপর আবার পেপার নতুন করে করা লাগে বা নতুন করতে এত টাকা খরচ লাগে না শুধু কোয়েট গভর্নমেন্টে কিছু ট্যাক্স টোকেন দিলে তারপর আবার নতুন পেপার দিয়ে যারা দেশ থেকে ড্রাইভিং বিষয়ে আসছে স্যার তাদের কি কি পেপার লাগে এখানে কি কি পেপার জমা দিতে হয় এখানে হ্যাঁ যারা দেখেন এখানে প্রথম বাংলাদেশ ওনার নিজের পাসপোর্ট

জেনে শুনে আসে ভালো তবে কুয়েতের ব্যাপারে অনেক অনেক নেগেটিভিটি ছড়ায় আসলে কিন্তু কুয়েত কিন্তু খারাপ কিছু না যাদের জন্য খারাপ তারা জন্য খারাপ না জানি আসলে অবশ্যই অনেকের জন্য খারাপ জেনে শুনে বুঝে আসলে অবশ্যই ভালো সহজ আরো সহজ হয়ে যায় মানে আমারটা আমি নিজে সব দেখাশোনা করলাম বুঝলাম আমি আমার টাকা নষ্ট অবশ্যই আমি জিনিসটা আমি দেখি শুনে আশাটাই ভালো আর বিশেষ করে হাতের কাজ জানা থাকলে আরো বেশি হাতের কাজ তো আরো ভালো যেমন যারা মোটর লাইনের যেমন কাজ গাড়ির কাজ সেলাই কাজ এরপরে আপনার মানে সেলস সেলসের উপরে কাজ তা তাদের আরও ভালো সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দেয় আমাদের তো মনে করেন এই যে দেশে মনে করেন বেকার ঘুরে গেলে কাশি কেন হ্যাঁ আমাদের মূলত সমস্যা এটাই আমাদের সমস্যা যে আমাদের আসলে মেন কথা হচ্ছে আমাদের দেশে মানুষ ওই বেকার ঘুরতে পছন্দ করে সমস্যা হচ্ছে এটা আসলে একটু হাতের কাজ শিখলে কিন্তু তেমন বেশি কোনো সময় নষ্ট হয় না কিছু হয় মানে আত্মীয় স্বজন আছে বিষাদেও একটা চলে যায় বাস কাজ করতে কাজ করতে বাস ক্লিনার বিষয় শুধু ক্লিনার বিষয়টা নজর দেয় আমাদের আমাদের দেশের সমস্যা তো এটা বলে মানে মানে অল্পতে চাইতে যে ভালো কিছু পাওয়া যায় না আসলে এটা সম্ভব না আমি আমি আসার আমি ছয় বছর পর আমি ড্রাইভিং লাইসেন্স বানাইছি আমি আসে চার বছর কুয়েতে ড্রাইভিং করি ছয় বছর অবশ্য আমি আমি অলরেডি চারটা পাঁচটা কোম্পানি আমি চেঞ্জ করছি তারপরে এই কোম্পানিতে আসছি অনেকে তো আসলে মনে করে যে আমি যে যাওয়ার পরে আমার ড্রাইভিং দিবে আমি ড্রাইভিং গাড়ি চালাম্মু চাকরি করবো এটা কি পসিবল না এটা আমি নাই সরি অনেকে মানে কুয়েতে চিন্তা করে আমি যে যাওয়ার পরে এখানে ড্রাইভিং করবো আমি বাস

অবশ্যই আমরা চাই যে আমাদের দেশের বদনাম যেন না করে আমরা আসলে আমরা কিন্তু আমরা নিজেদের কারণে অনেক বদনাম সৌদি আরবে অনেক সমস্যা ইদানিং শুনতেছি কুয়েতে ইদানিং অনেক সমস্যা হইতেছে আসলে মেন যে আমরা যদি আর আমাদের সমস্যা যে আমাদের দক্ষ কোনো কর্মী নেই অবশ্যই আমাদের দেশে যদি একটু কাজকর্ম শিখি যদি দেশে আসে আমরা অবশ্যই ভালো কোনো ফাইরেটি ফার্ম আমরা দেখি আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার অনেক লোককে দেখি অনেক ইন্ডিয়ার লোকগুলো কিন্তু অনেক সাপোর্ট পায় হ্যাঁ নেপালও কিন্তু হ্যাঁ নেপালও কিন্তু অনেক ভালো সাপোর্ট পায় কারণ ওদের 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 দক্ষতাও ভালো আমাদের দেশে যদি আমরা যদি না বসি যদি হাতের কাজ কিছু শিখি একটু সময় দিই তাহলে আমাদের নিজেদের জন্যই ভালো আমি বিদেশ আসলাম আজ বিদেশটা তো আমাদের স্থায়ী কোনো জায়গা না আমরা অন্য দেশে আসি থাকি পরে দেখা গেছে দেশে আমি যখন জামু তখন আমি নিজের হাতের কাজ জানা থাকলে কিন্তু আমি কিছু করেই খাইতে পারতেছি কারোর উপর ডিপেন্ড হইতে মানে হওয়া দরকার নেই এখন আমার আমরা আমরা অবশ্যই চাই যে আমাদের এখানে প্রবাসের মাটিতে আমাদের সুনাম হোক আমরাও ভালো কাজ করি আসলে বিশ্বের মধ্যে ম্যান পাওয়ার দিকে বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমিক শ্রম বাজার বাংলাদেশে অনেক বড় আসলে আমাদের দরকার হয়েছে এখন আপনার ভালো পরিচালনা আর আমাদের গাইড আসলে আমাদের দেশে আমরা কেউ কারো সাপোর্ট দিই না সাপোর্ট দিতে হইব আমরা একজন একজনের অবশ্যই দেখতে হইব আপনি বিভিন্ন কোম্পানিগুলো দেখেন যেমন আপনার লুলু হাইফার গ্যান হাইফার এই বড়ো বড়ো কোম্পানিগুলা কিন্তু আপনার তারা কিন্তু নিজেদের দেশের মানুষ অনেক সাপোর্ট দেয়